খালারা বেশি পাওয়ারফুল আছে। রমজান মাসে রোজা আছে, খুব সাহারি খেলে রান্না বান্না করলে সকালে সিরিয়াল চালু করে দিলে টেচাং। রোজা আছে আর রোজার মুখে সিরিয়াল দেখছে। আচ্ছা বলেন, ও খালাই বলুক রোজা লাগবে ওর? আমি ফতুয়া দেবো না, ওর কাছে ফতুয়া নেবো। তোমার আছে, তোমাদের 12টা বাজাচ্ছি খারাপ, তোমরা তো মোবাইলে পাওয়ারফুল। ইয়াদেরটা আগে শেষ করি। ইয়ারা টিভি যখন রিমোট চালু করছে তো বলছে আগে, এখন আগে তো কিরণমালা খুব চললো, টাপুর টুপুর নুপুর না কি বলে ওগুলা খুব চলেছে ওগুলা। এখন যে কি সিরিয়াল আছে আল্লাহ জানে, কিন্তু আমি যখন ছোট ছিলাম, একটু বক্তা হইনি, তখন চলতো খুব কিরণমালা আর পাখি না কি গো এগুলো গো, এগুলো খুব চলতো। তো তখনই আমি কলম ধরেছিলাম ওকে ব্যাপারে, খালা তোর 12টা বাজে খারাপ, ধরে নিলাম তো ধরে নিলাম ভালো করে। এরা রোজা দিনেও টিভি ওপেন করে, করে কি করে না? টিভি দেখছে দিনের বেলা গো, সিরিয়াল দেখছে, বলছে আমি রোজা আছি। ঘোড়ার ডিম আছো তুমি। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার মালদা। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার মালদা। শুনি যুবক যুবতীর মুখে মুখে, শুনি যুবক যুবতীর মুখে মুখে, বোঝে না সে তো বোঝে না রে গান, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। শুনি যুবক যুবতীর মুখে মুখে, শুনি যুবক যুবতীর মুখে মুখে, বুঝে না সে তো বুঝে না রে গান, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন। পড়েছে তারা ইংলিশ মিডিয়ামে, তাই বাপকে ডাকে আবার ড্যাডি নামে। আগে তাও মানুষ বলতো বাপু, বলতো না বাপু? এখন বাপু বলে? এখন কি আব্বা, তাই তো? আর দু কোয়ালিটি আছে বলেন, ড্যাডি। আর একটা ভাষা আছে জানা আছে, কি বলেন? পাপা। পাপা মানে ওই পাপাই বলে, চা দিয়ে খাওয়া পাপা। তো বলছে পাপা, বাপ স্টাইল, মানে এক একটা বাপের দেখেন, অথচ আব্বা যত আনন্দ আছে, আব্বা বাপু, এটাও বাপু খুব ভালো ভাষা। তো আগেকার লোক তো পড়েছে তারা ইংলিশ মিডিয়ামে, তাই বাপকে ডাকে আবার ড্যাডি নামে। সরি সরি বললে কি আর, সরি সরি বললে কি আর, কবরেতে পাবে আসান। পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন। ইষ্টি কুটুম আর জলনফুর, আগে যখন চলতো তখন লিখেছি ইষ্টি কুটুম আর জলনফুর, ঝগড়া ঝাঁটি সেটা সকাল দুপুর।
ওই নুপুরে খালি ঝগড়ে আছে। ওই আমার খালা ওগুলোই দেখেছে, শাশুড়ির সঙ্গে পাঙ্গা দিছে। শাশুড়ি বলছে তো দিয়ে দেখেছি দেখ, তুই একলাই দেখেছিস, আমিও দেখেছি। ইষ্টি কুটুম আর জল নুপুর, ঝগড়া ঝাঁটি সে তাই সকাল দুপুর। টাপুর টুপুর গেল জল নুপুর এলো, ওরে টাপুর টুপুর গেল জল নুপুর এলো। পাখি দেখে ফাঁকি দিয়ে মরে কত জান, পরে না কোরআন ওরা পরে না কোরআন, পরে না কোরআন ওরা পরে না কোরআন। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। শুনি যুবক যুবতীর মুখে মুখে, শুনি যুবক যুবতীর মুখে মুখে, বোঝে না সে তো বোঝে না রে গান। পরে না কোরআন ওরা পরে না কোরআন, পরে না কোরআন ওরা পরে না কোরআন। মা বোন, রমজান মাস আসছে, বন্ধ করুন। 4 নম্বর আপনাকে তথ্য দিলাম, খবরদার বাড়িতে ঘরটাকে পাপ মুক্ত করতে হবে। টিভি আপনি চালু করতে পারবেন না। যদি মনে করেন মাওলানা ভালো কিছু দেখব, ভালো কিছু দেখতে গিয়ে আপনি খারাপ দেখে ফেলবেন, এটা কোনো নিশ্চয়তা নাই। খারাপ আপনার চোখের সামনে আসবে, যখনই আপনি এগুলো দেখবেন আপনার রোজা না খেয়ে থাকায় হবে, আল্লাহর কাছে কোনো সিয়াম গ্রহণযোগ্য হবে না। যদি আপনি কষ্ট করে না খেয়ে যদি আপনি আল্লাহকে সিয়াম দেখান, তাহলে আপনি কেন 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 আপনি সিরিয়াল দেখে আপনি সময়টাকে অতিবাহিত করবেন? না না, ঘরটাকে পাপ মুক্ত করতে হবে। যেমন কোনো মেয়েকে ঘরে ঢুকতে দিবেন না, যারা বেশি ভেদার ভেদার করে, ওর কথা ওকে লাগায়, ওর কথা ওকে লাগায়। কত মেয়ে আছে, ওই যে বুবু শুনেছি দিকে, ওই যে ধুম করে বেটিকে দেখলি পরশু দিন পালিয়ে গেছে, কে গে শুনিনি তো, কহা কহা কহা। তখন ও শুনতে লাগলো, জি না, এত আসছে আসছে, রাখেন তো, আসছে বলছি। আরে ভাই বললে একবার দিলে তো সবই দিলে হয়নি, এ তো লাইন ধরেছি, আসছি ইনশাল্লাহ। ব্যাঘাত, বক্তব্যের ব্যাঘাত কেটে যায়। বক্তব্যের সময় যদি কেউ কথা বলে, আর আমি ধরে ধরে একটা জিনিস নিয়ে আসছি, কথা বলবেন না, পারলে স্লিপ দিয়ে কথা বলবেন। কি বলছিলাম যে আজকালকার মা বোন আগে শোনার লাগে খালি করছে খালা বস গে চাখান খাগে, কি হয়েছে ওই বাড়ির কথা শুনেলি। জি না, খবরদার কোনো খালা হোক যে হোক না কেন, বাড়িতে ওই রকম মহিলাকে ঢুকতে দেবেন না। 4 নাম্বার হচ্ছে, 4 নাম্বার কি, আপনাকে রেডি করে রাখতে হবে, প্রস্তুতি করতে হবে, ওই বাড়িটাকে পাপ মুক্ত করতে হবে, টিভিকে উড়িয়ে দিতে হবে। আজ থেকে প্রতিজ্ঞা নিতে হবে যে আমি আজ থেকে টিভি দেখবো না, বাদ দিয়ে দিলাম। টিভি যদি উঠাতে পারেন সবচাইতে ভালো, আপনার সন্তান নিরাপদ থাকবে, আপনার বিবিও নিরাপদ থাকবে, নইলে সংসারে অশান্তি লেগে থাকবেই থাকবেই থাকবে। এবার তোমরা ভাই, তোমাদের বলি, এবার তোমার মোবাইল কি হবে এখন? তো খালাকে টিভির কথা কোনো, তোমার মোবাইলটার কি হবে? তুমি তো রোজা রেখেছো, 10টার দিকে চুরুক চুরুক করে ফেসবুক টানছো খালি, কত নোংরা জিনিস দেখছো না? ফেসবুক মানে নোংরা।
ফেসবুকে ভালো চাইতে খারাপ আছে, আমিও তো বিপদে পড়ি, তো একটা একটা করে মারতে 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 খেসতে যাই। তবে ফেসবুকের একটা গুণ ভালো আছে কি, আপনি যে জিনিসটা বেশি দেখবেন সেই জিনিসটা বেশি ভাসবে। কি বললাম? আপনি যে জিনিসটা বেশি দেখবেন ওই জিনিসটা বেশি ভাসবে। অত চালাক করিয়েন না যে চলে আসছে না তো ব্যবহার খারাপ হয়। ফেসবুক যদি আপনি জালসা বেশি দেখেন তো জালসায় ভাসবে ওপরে। তো না, তোমাকে মোবাইল ব্যবহার করতে গেলে সাবধানে ব্যবহার করতে হবে, নইলে মোবাইলটাকে রেখে দাও এক মাস অন্তত ইবাদতটাকে কাটাও। যদি এক মাস তুমি অভ্যাস করতে পারো, দেখবে তুমি 12 মাস তোমার মধ্যে এই চরিত্রতা আসবে। তুমি এক মাস যেমন আল্লাহকে রমজান মাসকে সম্মান দিতে পেরেছো, তো ঠিক তেমনি 11 মাস তুমি সম্মান দিতে পারবে। অথচ অনেক যুবককে দেখা যায় যে মোবাইল নিয়ে আসে আর গানের মাধ্যমে আর আপনার কিনা সিনেমার মাধ্যমে সময়কে পার করে দেয়। যুবক, তোমার রোজা রেখে কোনো লাভ হবে না। তুমি কেন এই খারাপ কাজে ঢুকতে গেলে ভালো? তো রোজা তুমি যদি আল্লাহর জন্য রাখো, তাহলে তোমাকে এই হারাম পন্থা তোমাকে ত্যাগ করতে হবে। এরপরে অনেক যুবক হচ্ছে রাত 12টা যখন কইছে হ্যালো, হ্যাঁ নিন যাওনি? না পাগলি তোর লেগে নিন যাবো, রাত 12টা বাজছে নিন যাবো মানে। আমাকে একজনা কইছে কি জানেন, কইছে মুলি সাহেব আমার বয়স তো বেশি নয়, তো ইয়ং বয়সের ছেলে যারা আছে, তো মুলি সাহেব আমি একটা বাম্পার প্রেমিকা পেয়েছি। বলছে, কেমন প্রেমিকা পেয়েছিস তুই? তো বলছে আমাকে ফজরের নামাজে উঠাই। ওরে সুবহানাল্লাহ, ফজরের নামাজে তোকে উঠেছে রে, কত ইমানদার আছে বেটি ছেলেটা রে, ভেতর আগে সম্পর্ক রেখে দিয়েছে ও। জি মৌলভী সাহেব ফজর দিয়ে হাকে উঠায় তো হাম ওকে উঠায় মাঝে মধ্যে। বাহ, তো এটা দেখছে না যে সম্পর্কটা যে হারাম, এটা ওর মাথায় নাই। ও আমাকে প্রশ্ন করছে যে তাহাজ্জুদ এই করে ফজরের নামাজে হাকে উঠায় খালি বারবার। তো ভালো প্রেমিকা পেয়েছি, তুই ঘোড়ার ডিম পেয়েছিস, তাহলে কবরে ঢুকে দেখ তোর কি হাল করছে। ছাড়েন, রমজান মাস আছে, প্রেমিকার নাম্বার ডিলিট করেন। এই যুবক, প্রেমিকার নাম্বার ডিলিট করে দাও। মা বোন, বেশি প্রেমিক বলে লাফায় না, জুঠা করে ছেড়ে দেবে। শালপাত দেখেছেন? শালপাত মানুষ যে খায়, শালপাত যখন খাবার খায় তখন রাখে না, ফেলে দেয়। ওকে বললো হট খেয়ে এলো, আজকে কতটি ফেলে ঠিক নাই, জীবনে খেয়েছে ও। দেখো যে যা তোকে ফেল দেবো। খালা বোন, তোমাকে ওই রকমই ব্যবহার করা হবে। তুমি যদি চাও যে আমাকে একজন পুরুষ কাঁসার মতন ব্যবহার করবে, কাঁসা থালার মতন, তাহলে তুমি বৈধভাবে বিয়ে করো, স্ত্রী হিসাবে থাকো। দেখো তোমাকে যতদিন থাকবে সারা জীবন তুমি প্রাধান্যভাবে কাঁসা থালির মতন। আর যদি বিয়ের আগে তুমি সম্পর্কে জড়িয়ে যাও, তাহলে তোমাকে প্রায় 100-তে 100 ছেলে তোমাকে আপনার কিনা শালপাতের মতন ব্যবহার করবে।
শালপাতের কত যে কি বলবো আপনাকে, এ ব্যাপারে আমার বহু তথ্য আলোচনা আছে। যে রাত গভীরে গল্প করছে, বাপ মা ঘুমিয়ে আছে, কেউ জানে না, কেউ জানে না। মেয়েটা আছে 200 কিলোমিটার, মানে একদম 200 কিলোমিটার দূরে দিয়ে হ্যালো করছে। তো আমি বলছি, বাপ তোমার তাহাজুদের নামাজ পড়ে কি লাভ আছে? তোমার বেটা বেটি, তোমার বেটা তো দেখো রাত 12টায় তাহাজুদের নামাজ পড়ছে অন্যজনের সাথে, তুমি রাত 12টায় তাহাজুদের নামাজ পড়ে কি করবা? বলছে কি হয়েছে? যে তোমার বেটা যে মোবাইলে টাওয়ার লাগিয়ে দিয়েছে, বয়স্ক মৌলানা গাজালটা বলছিল, তো বয়স্ক বয়স্কের মতন, চ্যাংড়া বললে চ্যাংড়ার মতন।
মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না।
মোবাইল থাকলে আর পড়তে ভালো লাগে? আমাকে একটা জিনিস আশ্চর্য লাগে, আমি বললাম যে প্রত্যেক মাধ্যমিক মেয়েকে মোবাইল কেন দিবে সরকার? যে কেন দিচ্ছে এটা? তো বলছে মোবাইল দিয়ে সুবিধা। কি সুবিধা হবে? বলছে অনলাইন ক্লাস করবে তারা। ভেজাল লুকা আছে কিন্তু। অনলাইন আপনারাই বলেন, অনলাইন ক্লাস করবে না অনলাইন প্রেম করবে, কোনটা? ভেবে চিনতে বলবেন কথা। এই যে সরকার বললো যে ক্লাস করবে কি, তো অনলাইন বই পড়বে, অনলাইন বইলে অনলাইন প্রেম করবে, তারপর আপনার জীবনকেও খাবে। অনেক পরিবার নষ্ট হচ্ছে। মোবাইল কেন দিলেন আপনি? আপনি ঘুমালছে তো মোবাইল ক্লাস করতে দিয়েছেন, রাত 12টার পর জাগবেও।
মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। পেটে ভাত নাহি যা, পরন কাপড় নাহি থাক, পেটে ভাত নাহি যা, পরন কাপড় নাহি থাক, মোবাইল ছাড়া পোলার দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। রাত 12টার পরে লাইলি যখন ফোন করে, দুই চোখেতে ঘুম আসে না।
ঘুম আসবে? লাইলির কল যদি ঢুকে আর ঘুম আসে?
রাত 12টার পরে লাইলি যখন ফোন করে, দুই